স্ত্রী স্বর্ণের জাকাত কে দিবে যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে স্বর্ণ বিয়েতে কিংবা বিভিন্ন উপহারের মাধ্যমে পেয়েছে স্ত্রীর স্বর্ণ গহনার মালিক কে আগে সেটার উত্তর দেন বইয়ের স্বর্ণের মালিক কে কে বলতেছে স্বামী চাচা আপনি আপনি চাচি সারা জীবন স্বর্ণ দিয়ে কাম করছেন এটা একটা কাজ করলেন চাচা চাচিটি সব স্বর্ণ দিয়ে বলছেন মালিক আমি মানে আপনি মালিক চাচু যদি শুনে না কোপালে বাবা আচ্ছা আপনারা বলেন বউয়ের স্বর্ণের মালিক কে বউ নিজে বুঝে উত্তর দিছেন যারা বিয়ে করছেন যাদের বউ আছে এবার একটু মিলান দাবির সাথে বাস্তবতায় মিলান আপনারাই দাবি করছেন যে বউর স্বর্ণের মালিক সে ঠিক আছে এবার আমার উত্তর দেন বউ যদি কালকে স্বর্ণ দোকানে যাইয়া তার স্বর্ণগুলা বিক্রি করে বলে আমি কটকটি খাব আপনি কিছু বলবেন না বলবেন না বাস্তবতা বলেন আমাদের সমাজের বাস্তবতা স্বামী যদি বউ যদি যায় তার সব স্বর্ণ বিক্রি করে টাকা পয়সা না কিছু তার বাপেরে কিছু তার মায়েরে মানুষকে দিয়ে দিল তার মনে সারা একটু চাইনিজ কিনে এনে খাইলো একটু শাড়ি চড়ি কিনলো টাকা উড়াইলো আপনি কি কিছু বলবেন নাকি বলবেন না শুধু বলবেন না আরো কিছু সব তা নাকি এলাকার মানুষ শুধু বলবেন না আরো কিছু বলবেন যে তোমার সাহস কত বড় কলিজা কত বড় তোমার এত কষ্ট করে আমার করা স্বর্ণের টাকা বিদেশ থেকে আনছি কষ্ট করে জমাইছি কিনছি আর তুমি একটাবার জিজ্ঞাসা করলা না তোমার কত বড় কলিজা সেদিন কিছু একটা হবে কি হবে না তাহলে একটু আগে বললেন বউয়ের স্বর্ণের মালিক বউ এখন আবার যে মালিক তার জিনিস সে বিক্রি করলে আপনি বলার কে কথা কি বুঝছেন না বুঝেন নাই আমাদের দেশে স্বামী স্ত্রীর পারস্পরিক টাকা পয়সা স্বর্ণ গহনা এগুলার ক্ষেত্রে বড় ধরনের একটা ঘাপলা আছে ঘাপলা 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 বুঝেন একটা গোজামিল আছে গোজামিল এই যে জাকাতের প্রশ্ন আসছে আমি জানি গোজামিলটা কেন আছে বউয়ের স্বর্ণ এটার মালিককে জিজ্ঞেস করলে আপনারা নারায় তেকবীর বলেন যে হ্যাঁ বউ মালিক আবার বেঁচতে গেলে আপনি বাধা দেন আবার বিদের যাওয়ার সময় বলেন যে স্বর্ণগুলো দাও বেঁচে দিই কত স্বর্ণ হয়ে যাবে তো সেই মালিক হলে আপনি নেওয়ার কে আপনি তো তার কাছে দরখাস্ত লিখবেন বরাবর ম্যানেজার অত্রবাসা বিষয় ঋণ মঞ্জুরির আবেদন জনাব যথাভিত সম্মান প্রদর্শনপূর্বক নিবেদন এই যে আমি অধম গরিবের ছেলে বিদেশ যাওয়ার নিয়ত করিয়াছি আমার ভিসা টিকিট ইত্যাদির টাকা ব্যবস্থা করার ক্ষমতা নাই মহান আল্লাহ আপনাকে যে স্বর্ণ গহনার মালিক বানিয়েছেন অনুগ্রহ করে সেখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ধার দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি আমি যথাসময় আপনার ঋণ পরিশোধ করিব আমার ঋণ সুদমুক্ত ঋণ মঞ্জুর করিয়া আপনি বাধিত করবেন বিনীত আপনার অধম স্বামী আপনি তোরম দরখাস্ত লিখবেন না লেখা তার সন্দেহ নিয়ে বেঁচে চলে আসতেছেন তাহলে বোঝা গেল মুখে বলতেছেন সে মালিক বাস্তবে কিন্তু আপনার আচরণ দ্বারা প্রমাণ করতেছেন সে মালিক না তাকে আপনি জাস্ট মনে মনোচালা নিয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর অ্যাকাউন্ট একেবারে পরিষ্কার হতে হবে অনেক মহিলা আছে ওই স্বামীর পকেটের টাকার ক্ষেত্রে একই কাম করে মনে করে আরে আমরা আমরাই তো এত সোজা না স্বামীর পকেট থেকে টাকা নেবেন স্বামীর পারমিশন লাবে এটা তার আপনার স্বর্ণ আপনার তার টাকা তার আমরা এই সমস্ত কথা উঠাইলে স্বামী স্ত্রী যদি এই সমস্ত কথা উঠায় স্ত্রীরাও বোকা কিসিমের তারাও বুঝতে চায় না বলে তুমি কি আলাদা করে দিচ্ছ আমাকে এটা কোনো কথা এগুলো আমার স্বর্ণ আমি যা ইচ্ছা তা করবো ওইগুলো তোমার টাকা তুমি যে এত এত দূর দূর করলে কি স্বামী স্ত্রী থাকা যায় নাকি একসাথে বাঙালি আমরা অতি ভালো সাজি অতি ভালো সাজি এরপর যখন বেজাল লাগে এবার টানাটানি শুরু হয় ইসলাম বলে এই সমস্ত অতি ভালো সাজার সুযোগ প্রত্যেকের অ্যাকাউন্ট তার তারটা যার যারটা তার তার কাছে বুঝেন নাই কথা স্বামীকে আপনি মহরের টাকা দিয়েছেন এটা তার তিনি যা ইচ্ছা তা করবেন আপনাকেও চাইলে কিছু দিতে পারেন ঠিক আছে মহরের টাকা পাইছে আমি বড় লক্ষ্য গিয়েছি তুমি গরিব মানুষ নাও তোমার দিলাম আল্লাহ রাস্তায় দিতে পারে তো স্ত্রীদের স্বর্ণের জাকাত তারা দিবে যদি তারা মালিক হয় আর যদি আপনি তারা ব্যবহার করতে দেন অনেক বিদেশি প্রবাসী লোক আছে বিদেশ থেকে স্বর্ণন্য পাঠায় বৌরে দেয় আসলে বৌরে দেয় হলো ব্যবহার করার জন্য বোরে কি দেয় মালিক বানায় দেয় না মালিক কিন্তু সে মতলব খারাপ বেছে ফেলবে এই জন্য বউর কাছে দেয় শুধুমাত্র তাহলে এক্ষেত্রে জাকাত স্বামী দিবে যদি মালিক স্ত্রীকে না বানায় ক্লিয়ার যদি বলে দেয় এটা তোমাকে মারা দিছে তুমি মালিক হ্যাঁ অবশ্যই সে যদি এটাকে যত তত বিক্রি করে টাকা পয়সা নষ্ট করে যেমনে খরচ করে স্বামী হিসাবে অবশ্যই তিনি তাকে পরামর্শ দিবেন সেটা হবে হিতাকাঙ্ক্ষী সুলভ সেটা খবরদারি সুলভ না যে তুমি এটা কাজ করলা তোমার করে ফেলছ তোমার তোমারই তো জিনিস তোমারই কাজে লাগতো আর একটু ভালো কাজে লাগাইতা আরো দাম বাড়তো তখন দাম পাইতা আমার একটু জিজ্ঞেস কথা কোথাও একটু বেশি ভালো দাম পাওয়া যায় ইত্যাদি ইত্যাদি হিতাকাঙ্ক্ষী সুলভ আপনি সেখানে কথা বলতে পারেন সেটা না করে আপনি করেন কি খবরদারি সুলভ ঠিক না ভাই ঠিক এগুলা করা যাবে না তাহলে স্ত্রীর গহনা জাকাত স্ত্রী দিবে এখন প্রশ্ন হলো স্ত্রীর গহনা জাকাত যে দিবে বেচারে টাকা পাবে কই উত্তর হলো মহর দেন নাই নিশ্চয়ই মহর যদি দিতেন তাহলে মহরের টাকা থেকে রেখা রেখা সে খরচ করতো জাকাত দিতে পারত বউরে একটু হাত খরচের টাকা তো দিবেন সেটা থেকে সে দিতে পারে আবার যদি সে তার ওই স্বর্ণ থেকে কিছু অংশ বিক্রি করে জাকাত দেয় সেই সুযোগও আছে আবার স্বামী যদি তার জাকাতটা দিয়ে দিতে চায় সেই সুযোগও আছে তবে তাকে বানায় বলতে হবে যে তোমার স্বর্ণের জাকাত আমি দিয়ে দিলাম নিয়াত করে নিবে সে জাকাত আদায় হয়ে যাবে